আসসালামু আলাইকুম। ঠিক ঈদের আর কয়েকদিন বাকি আছে কুরবানি ঈদের। তো জাহিন চলে আসলো গরু পছন্দ করতে গাবতলী হাটে। তার লাল গরু খুব পছন্দ, এই জন্য সে লাল গরু দেখছে। তো আমি এখানে বেশ কিছু লাল গরু দেখতে পাচ্ছি, সবই দেশাল গরু গাবতলী হাটে। তো এখানে এক বড় ভাই যার গরু, ওনার সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
ভাই প্রথমে বলেন কোথা থেকে আসছেন?
চুয়াডাঙ্গা থেকে ভাই।
চুয়াডাঙ্গা থেকে আসছেন। কটা গরু নিয়ে আসছেন?
গরু আনছিলাম 29টা।
29টা। সবই কি কুরবানি উপযোগী গরু?
না, সব কুরবানি না, কষাই, কিছু কষাই গরু ছিল আছে, কিছু কুরবানি গরু আছে, সব রকমই আছে।
কষাই গরুও আছে এখানে। আচ্ছা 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 আচ্ছা। তো একবার কুরবানি পরেই যাবেন, সব আরও গরু আসবে নাকি?
না, আল্লাহ দিলে হ্যাঁ, কালকে আজকে নাইটে চলে যাবো আল্লাহ দিলে, আর কালকে আবার হাট করবো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, কালকে আবার হাট করবেন। আচ্ছা, তো ভাই এখানে কিছু গরু দেখলাম, আমাদের যদি একটু দেখান আর দর্শকদের উদ্দেশ্যে কিছু দাম বলে দিলে একটু কমায় বললেন, যাতে আমাদের দর্শক দেখে আপনার সাথে যোগাযোগ করে চলে আসতে পারে।
হ্যাঁ হ্যাঁ
তো আসেন আমরা একটু গরুগুলো দেখি। দর্শক, এটা একটা দেশাল গরু দেখতে পাচ্ছি না ভাই?
হ্যাঁ, একদম পিওর দেশাল, দাঁতেও চারটা।
এটার ওজন? আচ্ছা আচ্ছা, ভাইয়ের নামটা আরেকবার বলেন।
আমার নাম মোহাম্মদ শাহ আলম।
শাহ আলম ভাই। আচ্ছা শাহ আলম ভাই, এটার দেশাল একটা গরু দেখতে পাচ্ছি, এটার ওজন কতটুকু আছে?
পিওর দেশাল। এটা ওজন আছে 3 মণ 5 কেজি।
3 মণ 5 কেজি।
5 কেজি।
3 মণ 5 কেজি।
আবার চামড়াটাও দেখেন একদম পাতলা রয়েছে।
তো চামড়া পাতলা না? তো এটার দাঁত কয়টা?
চারটা, চারটা দাম।
4টা দাঁত। কত চাচ্ছেন এটার দাম?
দাম চাইলে 15, কিন্তু বেচা কিনার দাম হচ্ছে 5,000 হলে বেচবো।
1,05,000। আরও 5,000 টাকা কমায় দেওয়া যায় না দর্শকদের উদ্দেশ্যে?
না না না, একই দাম যদি 5,000 খাটে তার শেষে নিয়ে যাবে। দাম চাইলে 15।
আচ্ছা আচ্ছা, দর্শক গরুটা একটু দেখেন, খুব সুন্দর শিং, লাল রঙের। যারা কুরবানির জন্য নিতে চান এসে নিয়ে যেতে পারেন গাবতলী হাটে। তো ভাই এটা কিসের, মানে কোথায় আসবে?
গাবতলী এসে বললাম যে চুয়াডাঙ্গা রবজেল ব্যাপারী দোকান যাবো,
চুয়াডাঙ্গার রবজাল ব্যাপারীর ডোগায় যাব, এটা বললে দর্শকরা এখানে চলে আসতে পারবে।
রবজেল ব্যাপারী দোকান আসতে পারবে। আর যার কাছে জিজ্ঞেস করবে সেই দেখাই দেবে।
আচ্ছা, দেখায় দিবে। আচ্ছা, তারপরের গরুটা দেখি একটু ভাই,
এই গরুটা খুব সুন্দর ডবল বডির গরু।
খুবই সুন্দর কালার।
এটার ভিতরে আরেকটা গরু আছে মনে করেন, অন্তর বড় করা।
এটার মাংস কতটুকু হবে ভাই?
এটা 3 মণ 10 কেজি আসবে ভাই।
3 মণ 10 কেজি মাংস হবে।
জি জি,
আচ্ছা, না আর একটু কম হবে ভাই?
একসাথে কালামাল 3 কেজি, 3 মণ 10 সেরই হবে।
3 মণ 10 সেরের কাছাকাছি হবে।
জি, একদম পিওর দেশাল।
দেখেন দেশাল গরু, খুবই সুন্দর চেহারা, যেমন তার বডি চোচ খুবই সুন্দর। তো ভাই এটা সর্বনিম্ন কত পারবেন?
এই সর্বনিম্ন 10 টাকা কম দিলেও বেচার কোনো লাইন থাক নাই, 8,000 হলে বেচা হবে।
আচ্ছা,
1,08,000
আচ্ছা, 1,08,000 হলে এই গরুটা দিয়ে দিবেন।
দিয়ে দেবো।
আচ্ছা, আরেকটু একটু কমান যায় না ভাই দর্শকদের উদ্দেশ্যে?
না তো দাম চাইলে 20-25, ওটার চাই তো আমি তাড়াইতে লাভ নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যদি হয় সে যদি খাটে পছন্দ হয় সে নিয়ে যেতে পারবে।
1,05,000 করে দেন না, দর্শকরা দেখে নিয়ে যাক।
না ভাই, না ভাই, পারবো না।
1,08,000 ফাইনাল।
আর এটা হচ্ছে 10,
আচ্ছা আচ্ছা, এটা আরেকটা গরু, খুবই সুন্দর চেহারা,
এটা হচ্ছে 10,
1,10,000।
10।
দর্শক, এটা চোট যেরকম সুন্দর, কালারটা মাশাআল্লাহ খুবই সুন্দর, লাল কালারের। এগুলো দেশাল গরু।
এটা ধর
এটা কত রাখবেন? 1,10,000।
10,000
আচ্ছা, এটার মাংস ওরকমই হবে?
বেশি আছে, বেশি হবে।
আচ্ছা, একটু বেশি হবে না?
আপনি দেখেন, আপনিও তো বুঝতে পারতেছেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, একটু বেশি বড় লাগতেছে এটা। তো পরের গরুটা দেখি, এটা একটু বেশি টকটকা লাল।
লাল, এটা আবার দামও বেশি, মাংসও বেশি।
আচ্ছা, এই লালটুটা কত ভাই?
এটা 15 হলে বেচা হবে ভাই, 15।
1,15,000।
জি।
আচ্ছা, এটার দাঁত কয়টা?
এটার দাঁত হচ্ছে 2টা ভাই।
দুইটা দাঁত না?
জি।
আচ্ছা, দুইটা দাঁত।
এই যে এই একটা আছে, এটাও দেশাল, পিওর দেশাল গরু, ফুটবলের মতন গোল, খুব সুন্দর একটা গরু, খুব সুন্দর।
আচ্ছা, হ্যাঁ, এই গরুটা মাংস কতটুকু হবে ভাই?
3.5 মণ।
3.5 মণ। এটার দাম কীরকম যাচ্ছেন?
এর দাম চাচ্ছি 35, কিন্তু বেচা বিক্রি হবে আপনার 17-18 হাজার।
আচ্ছা, 1,17,000-18,000-এ দিবেন। এই গরুটা একটু বড়, মাংস বেশি হবে মনে হচ্ছে। দর্শক দেখেন, খুবই সুন্দর তার চোখ, শিং।
একদম পিওর।
বড় ভাই, এটা একটু কমায় রাখেন না
না ভাই, এটা কম দিতে পারবো না।
দর্শকদের কোনো
আচ্ছা, 10,000-এর জন্য 2,000 ছাড় আছে, 15,000 হলে তার জন্য নিয়ে যেতে পারবেন।
1,15,000। আচ্ছা, কেউ যদি জোড়া নিতে চায়, যেহেতু একই রকমের গরু, জোড়াও দেওয়া যাবে।
15,000। হ্যাঁ, আর জোড়া নিলে জোড়াও দেওয়া যাবে। হ্যাঁ, দেওয়া যাবে। একটা সিস্টেম করে 2-1 500 কমও দিতে পারবো জোড়া।
আচ্ছা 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 আচ্ছা, তারপরে গরুটা ভাইয়া একটু দেখি।
এটাও দেশাল।
এটাও কালো লালের মধ্যে একটা কালার, দেশাল গরু। এগুলো গরুগুলো কি কুষ্টিয়া থেকে আনা নাকি চুয়াডাঙ্গা থেকে সবগুলো আনা?
না, চুয়াডাঙ্গা থেকে আনছি ভাই, চুয়াডাঙ্গা।
আচ্ছা আচ্ছা, মেহেরপুর চুয়াডাঙ্গা। তো এটার দাম কিরকম চাচ্ছেন ভাই?
এটার দাম চাচ্ছি ভাই 12-14 দাম চাচ্ছি, 1,04,000 হলে বিক্রি হবে। 4।
1,04,000। দর্শক, আপনাদের উদ্দেশ্যে ছাড়ে 1,04,000। ভাই, পুরোপুরি করে দেওয়া যায় না?
কাস্টমার আসলে যদি 2-1 500 1,000 না দিলে তার সাথে তো জোরাজোরি নেই,
আচ্ছা আচ্ছা, মানে আসলে কিছু সম্মান করে দিবেন।
আর সময় আছে।
হ্যাঁ, বুঝতে পারছি। ভাইয়ের কাছে কুরবানি উপযোগী সবগুলো গরু আরও এখানে আছে।
আর এটা একটা দেশাল গরু, পিওর দেশাল।
আচ্ছা, সব ভাইয়ের কাছে লাল লাল কালারের কালেকশন, যেহেতু কুরবানি লাল গরু সবাই পছন্দ করে।
হ্যাঁ,
এটার ওজন কতটুকু হবে ভাই?
এটার ওজন আছে আপনার পাকনি আছে 150 কেজি, 4 মণ আসতে পারে।
4 মনের কাছাকাছি। এটার দাম কীরকম চাচ্ছেন?
দাম চাচ্ছি 35, বেচা বিক্রি 25, 26, 26।
1,25,000-26। আচ্ছা, আর একটু কিছু কমায় দেন।
আচ্ছা, তাদের জন্য 24,000 হলে বিক্রি হবে।
1,24,000 হলে দিয়ে দিবেন।
দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, দর্শক যারা কুরবানি যেহেতু চলে আসছে, আপনারা এখান থেকে নিতে পারেন। আরও গরু কি আছে নাকি এই পর্যন্তই?
আছে কষাই গরু আছে, ওই যে সাইডে আছে অনেক কষাই গরু আছে।
আচ্ছা আচ্ছা, এছাড়া কষাই গরু আছে না? তো দর্শক আপনারা যারা পছন্দ করেন ভাইয়ের সাথে যোগাযোগ করে গরুগুলো নিতে পারেন। এখানে সবগুলোই লাল গরু আপনাদের দেখালাম। তো ভাই আপনার মোবাইল নাম্বারটা বলে দেন, যারা দেখে যোগাযোগ করে আপনার সাথে এসে নিবে।
0177 00 10 813।
0177 00 10 813। ঠিক আছে ভাই, ভালো থাকবেন। যারা দিতে চান আপনার সাথে যোগাযোগ করে ইনশাল্লাহ দিবে।
আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম।